সভা হয় প্রশাসনিক সভা একটি সভাতে সরকারি জমি দখল হয়ে যাচ্ছে তাকে উদ্ধার করতে হবে আমরা লক্ষ্য করছিলাম যে সরকারি জমি উদ্ধার করার নামে উদ্যোগ রাজ্য সরকার নিচ্ছে আমরা ভাবছিলাম এটা একটা মহৎ উদ্যোগ তার পরবর্তীকালে দেখলাম যে সুজিত বোস থেকে শুরু করে গোটা রাজ্যের সবাই তৃণমূলের সবাই চোর একমাত্র সাধু হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একমাত্র চুরি চামারি এতে থাকেন না জমি দখল এসবে থাকেন না তিনি তা বললেন তৃণমূলের সবাই চোর এবং বললেন সরকারি আধিকারিক পুলিশ তারাও চোরের লাইন দেখে গেল ফুলবাড়ি চোর এসজেডি এ চোর চোর গৌতম দেব চোর আমাদের কথা না আমরা ভোটের সময় বলেছি এটা মুখ্যমন্ত্রীর কথা যে সবাই চোর তারপরে আমরা দেখলাম যে সরকারি জমি উদ্ধার হচ্ছে না বিশেষ বিশেষ জায়গায় সাধারণ গরিব মানুষ তাদেরকে আগাম নোটিশ না দিয়ে টিভি ক্যামেরাকে ডেকে নিয়ে গিয়ে কখন টানা হবে তাদের অস্থায়ী চালা তাদের দুধের হাঁড়ি কখন রাস্তায় ফেলা হবে তাদের জামা কাপড় যেগুলো বিক্রি করতে এসেছেন সেগুলো বস্তায় কখন পুটলি বেঁধে লালবাজারে নিয়ে যাওয়া হবে আপনাদেরকে আগাম জানিয়ে মানে ফাঁকা কলসির আওয়াজ বেশি মানে যতটা কাজ দেখানো তার থেকে বেশি প্রচারের আলোতে আসা আমরা এটা গত দু তিন দিন ধরে দেখছি পৌর এলাকায় নাগরিক পরিষেবা পরিচ্ছন্নতা এর পক্ষে ভারতীয় জনতা পার্টি আপনি পুরসভাতে পুরনো ইভিএম মেশিনগুলোতে ভোট করে ছাপ্পা মেরে যে জিতেছিলেন বাইশ সালে এবারের ভোটের ফলে সেটা প্রমাণ হয়েছে সেই কারণে কলকাতা কর্পোরেশন সহ উনসত্তরটা পুরসভাতে ভারতীয় জনতা পার্টি জিতেছে এটা হলো আপনার গাত্র দেওয়ার আসল কারণ আর আপনার লোকেদের আপনি বলেছেন সরকারি জমি উদ্ধার করতে আপনি আপনার লোকেদের বলেছেন ধরে আনো বিনীত বিনীতের লোকেরা বেঁধে আনার কাজ শুরু করেছে আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী যে এই যে সরকারি জমি উদ্ধার এটা দার্জিলিং থেকে দীঘা কোচবিহার থেকে কাকদ্বীপ না কেবলমাত্র বিধাননগর হাতিবাগান বাগান গড়িয়াহাট মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আপনার শকত মোল্লা শাহজাহান বাহিনীর অত্যাচারে যে বাসন্তী গোসাবা সন্দেশখালী হিঙ্গলগঞ্জ বসিরহাটের গরিব লোকগুলো কলকাতায় এসে সামান্য হকারি করে খায় তাদের জন্য না এটা গোটা রাজ্যে আপনার কোন নীতি নিয়ম এবং এসওপি তৈরি হয়েছে আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে বলবো যে আপনি প্রথমে এস তৈরি করুন আপনার সমস্ত ডিপার্টমেন্টগুলোকে নিয়ে ভূমি ভূমি রাজস্ব দপ্তরকে নোডাল ডিপার্টমেন্ট করে আগে ল্যান্ডস্কেপ ম্যাপ তৈরি করুন করে সরকারি জমি চিহ্নিতকরণ করুন আপনি প্রপারলি জনগণকে নোটিশ দেন তাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি জমি ছেড়ে দেওয়ার জন্য বলে আইনগত নোটিশ করুন আপনি যে কাজ আপনার পুলিশ বিধাননগরে বেহালাতে আজকে বুলডোজার চালিয়েছেন হাতি বাগানে করেছেন এই একই কাজ আপনি রাজা বাজার মেটিয়াবুজ বার সার্কাস এখানে কবে করবেন আমরা জানতে চাই আমরা জানতে চাই গার্ডেন রিজ বন্দর এলাকার হুকিং কবে সিএসসি কাটতে যাবে আমরা জানতে চাই যে এক যাত্রায় পৃথক ফল হবে কেন আমরা শহরের পরিচ্ছন্নতা নাগরিক পরিষেবা ফুটপাথ পথচারীর পোষণ করি না আমরা মনে করি গরিব এই রাজ্যে বেকারত্বের বাজারে যেখানে প্রতিদিন শিল্প পালায় ইতিমধ্যে ব্রিটানিয়ার কারখানা পালিয়েছে ইসিএল এর কারখানা বন্ধ হয়েছে বাকি তো ইতিহাস তেরো বছরে বিরাট লম্বা লিস্ট দেড় ঘন্টা দু ঘন্টা শুধু নামের তালিকা করতে যাবে সিঙ্গুরের ডিনামাইট দিয়ে দিয়ে কারখানা উড়িয়ে তারপরের যে সংকেত দিয়েছেন আপনি সে সংকেত পশ্চিম বাংলার মানুষ জানে সেই কারণে সংবেদনশীল সচেতন এবং পঞ্চাশ ভোটার যারা থাকেন শহর এলাকায় তারা এবারে এত জোর জুলুম হুমকি সন্ত্রাস আইপ্যাক পুলিশ থাকার পরেও অনেকেই মুখ ঘুরিয়ে নিয়েছেন সেই কারণেই বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট প্রায় উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে আমরা একটু আগেই একটা চিঠির কপি পেলাম এর আগেও যেমন ঝালদা এবং তাহেরপুরকে বাদ দিয়ে সভা ডাকা হয়েছিল আগামীকাল বেলা বারোটায় মুখ্যমন্ত্রীর নবান্ন সভা গৃহে একেবারে ওসিআইসি থেকে শুরু করে গোটা রাজ্যের নিচ থেকে উপর সমস্ত আরবান এলাকার পদাধিকারী জনপ্রতিনিধি মানে চিঠিতে উল্লেখ আছে এক্ষেত্রে ঝালদা এবং তাহেরপুর ব্রাত্য ঝালদা এবং তাহেরপুর ব্রাত্য যদিও তারা বিজেপির নয় বিজেপির অপজিশন লিডার মিনস সরকার এবং সরকারের দ্বারা বা সরকারি দলের দ্বারা যারাই অত্যাচারিত হবেন তাদের পাশেই লিডার অব অপোজিশন দাঁড়াবে লিডার অব অপোজিশনের কাজ এইটা আমরা রামপুরহাটের বকটুই থেকে আমডাঙ্গার বিস্ফোরণ স্থল পর্যন্ত প্রতিটা জায়গায় গেছি ভোটের উদ্দেশ্যে বা পলিটিক্যাল উদ্দেশ্যে নয় এক্ষেত্রেও তাহেরপুর ঝালদাকে বাদ দিয়ে কালকে আপনি মিটিং ডেকেছেন আমি আশা করব আগামীকালের মিটিংয়ে আপনার ঔদ্ধত্ব অহংকার এবং বিধানসভার গরিষ্ঠতা বা লোকসভা নির্বাচনে গরিষ্ঠ